যে না, আমার ফ্ল্যাট ভাড়া দিয়ে আমি ছয়শো বারো হাজার চব্বিশ হাজার টাকা পাইতাম, তো এখানে আমি প্রায় আড়াই থেকে তিন লাখ টাকা পাইতেছি মাসে।
আড়াই থেকে তিন লক্ষ টাকা।
জি, এই জন্য আমি ফ্ল্যাট ভাড়া তো দিতেছি না, আমার ওইটা তো আর অনেক বেশি আসতেছে, এই কারণে বড় করা।
হায় হায়, কি বলেন! তাহলে তো আর ফ্ল্যাট বাসা ভাড়া দেওয়ার কোনো প্রয়োজন নেই।
জি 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 হ্যাঁ, অনেক অনেক ধরনের সুবিধা আছে, যেমন ডিম বিক্রি করলে আমরা ক্যাশ টাকা পাচ্ছেন, ডিমের অনেক চাহিদা। আবার যদি আপনি ডিম বিক্রি করবেন না, আপনি শুধু পুরুষ বিক্রি করে ফেলাইবেন, তারও অনেক চাহিদা। আপনার রিজেক্ট হয়ে গেলে সেটারও অনেক চাহিদা।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি ঢাকার কেরানীগঞ্জে গদারবাগ খানবাড়ি এলাকায়। আমরা এই মুহূর্তে আছি একটি যৌথ খামারে। এই খামারে রয়েছে কোয়েল পাখি, ফাউমি মুরগি এবং টাইগার মুরগি। এই খামারের উদ্যোক্তা হচ্ছেন ইয়াসিন ভাই। মূলত তার স্ত্রীর পরামর্শে গড়ে তুলেছেন এই চমৎকার খামারটি। প্রথমত মাত্র পনেরো পিস কোয়েল পাখি দিয়ে খামার যাত্রা শুরু হলেও বর্তমানে তার এখানে প্রায় দশ হাজার কোয়েল পাখি রয়েছে। তার পাশাপাশি ফাউমি মুরগি এবং টাইগার মুরগি রয়েছে। আজকের এই পর্বে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ইয়াসিন ভাইয়ের সমন্বিত খামারের সফলতার গল্প। আশা করছি পুরো আয়োজন জুড়ে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম ইয়াসিন ভাই।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ইয়াসিন ভাই, আপনার বাড়িতে এসে তো আমি অবাক হয়ে গেলাম যে পাঁচতলা বাড়িতে আপনি একদম খামার বাড়ি বানিয়ে ফেললেন।
জি ভাই, আসলে মানে শখে শখে অনেক বড় করে ফেললাম আর কি।
আচ্ছা, আপনার এখানে দেখতে পাচ্ছি কোয়েল পাখির পরিমাণটা বেশি।
হ্যাঁ, অতিরিক্ত কোয়েল পাখি করছি ভাইয়া।
কোয়েল পাখি আছে, পাশাপাশি আর কি কি আছে?
ফাউমি আছে, মিশরি ফাউমি, টাইগার আছে, এগুলো পাশাপাশি আছে আর কি আমাদের। আর কোয়েল পাখি,
আচ্ছা, তার মানে কোয়েল পাখি আছে, মিশরি ফাউমি আছে এবং টাইগার মুরগি রয়েছে।
জি জি টাইগার মুরগি রয়েছে।
আচ্ছা, পাখি আছে কতগুলা?
পাখি আছে আমার দশ হাজার পাখি আছে।
দশ হাজার।
জি,
আচ্ছা, আপনার এই বাড়িতে এত পাখি পালন করছেন কিভাবে সম্ভব হচ্ছে এটা?
আসলে আমার নিজের বাড়ি তো, এই কারণে চারতলা পাঁচতলা ফ্লোর আমি পুরোটাই আমি ছেড়ে দিয়েছি ওভাবেই। আমার ওয়াইফকে, ওয়াইফে তো এগুলো এক্সপেরিমেন্ট করছে আমাকে, তো ওনাকে দিয়ে দিছি, উনি চারতলা পাঁচতলাতে অনেক বড় করে করতেছে আর কি।
আচ্ছা, মূলত এই খামারের উদ্যোক্তা হচ্ছে আপনার স্ত্রী।
জি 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 হ্যাঁ, আমি তো আসলে ব্যবসা আমি ব্যবসা করি তো, উনি ইউটিউব দেখে প্রথম পনেরো বিশ পিস পাখি দেওয়া উদ্যোগ নিয়ে শুরু করছিল।
কি কি বলেন ভাই,
তখন আমি দেখি না আসলে এটা লাভজনক ব্যবসা, তো আমি আস্তে আস্তে বাড়াইতে বাড়াইতে বিশাল অনেক বড় ফার্ম হয়ে গেছে আমার।
কতগুলো পাখি দিয়ে পথ চলা শুরু হয়?
আমার পনেরো থেকে বিশ পিস পাখি এ দেওয়া শুরু করছি। এখান থেকে ডিম যা আসছে ওই ডিমগুলো আমি ছোট্ট একটা মেশিন কিনে বসাইছিলাম, তো দেখি বসানোর পরে আমার আশি পার্সেন্ট ডিম আমার ফুটতেছে বাচ্চা। তো এখন আমার কাছে খুব ভালো লাগলো, আমি বললাম, আসলে তো বিষয়টা অনেক ভালো, লাভজনক একটা ব্যবসা। তখন থেকে আমি আস্তে আস্তে বড় করা শুরু করলাম, বড় মেশিন কিনলাম, এখন পনেরো হাজারের মেশিন কিনে ফেলেছি, পনেরো হাজার ডিম বাচ্চা একসাথে ফোটে আমার।
কি বলেন ভাই, মাত্র পনেরোটা পাখি দিয়ে পথ চলা শুরু, এখন দশ হাজার পাখি আছে।
জি জি, আসলে অনেক একটা লাভজনক একটা ব্যবসা এটা।
তার মধ্যে অনেক পাখি তো বিক্রিও করেছেন।
ও অনেক পাখি বিক্রি করতেছি প্রতিদিন, প্রতিনিয়ত ফোন আসতেছে, অনেকের কাছে পাখি বিক্রি করতেছি, ডিম বিক্রি করতেছি, জিরো পাখি থেকে শুরু করে একদম সব পাখি বিক্রি করতেছি আমার কাছ থেকে।
কত বছরের ব্যবধানে হয়েছে এত বড় ফার্মটা?
সর্বোচ্চ এক থেকে দেড় বছর এর ভিতরে আমার বড় পাখিটা ইয়ে হয়েছে।
আচ্ছা, দর্শক, এটাকে আসলে কল্পনা করা যায়, মাত্র পনেরোটা পাখি দিয়ে পথ চলা শুরু, প্রায় দশ হাজার পাখি রয়েছে, নতুন কোনো পাখি কেনা হয়নি এই ফার্মে। এটা কি আসলেই সত্য?
হ্যাঁ হ্যাঁ, আসলেই সত্য। আমার ছোটো মেশিন এখনও আছে, আপনি দেখতে চাইলে দেখতে পারেন। ছোটো মেশিনটা আমি এখনও রেখে দিয়েছি, যেহেতু ওটা দিয়ে আমার এটা শুরু হয়েছে। তাই ওটা কাছে গেলে আমার শুরুর কথা মনে হয় যে আমি এতটুকু দিয়ে এত বড় বিশাল বড় হয়ে গেছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই যে এই পাশে ডিম রয়েছে আমরা দেখতে পাচ্ছি, এই যে ডিম, আজকে ডিম সংগ্রহ করা হয়নি নাকি না?
জি। না, এখন তো ডিম দেওয়া শুরু করেনি মাত্র, মানে ওরা সন্ধ্যা হইলে তখন ডিমটা দেওয়া শুরু করে। আমরা নয়টা বাজে মানে সন্ধ্যার পর থেকে আমরা ডিমটা উঠানো শুরু করি। তখন
ডিমের পাখি কত হাজার আছে?
ডিমের পাখি আছে আপনার প্রায় ছয় থেকে সাত হাজার ডিমের পাখি আছে।
ছয় থেকে সাত হাজার, যেখান থেকে প্রতিনিয়ত ডিম পাচ্ছেন এবং সেই ডিমগুলো বিক্রি করছেন এবং বাচ্চা ফোটাচ্ছেন।
সাত হাজার, জি। জি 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 হ্যাঁ, কিছু বিক্রি করতেছি, কিছু বাচ্চা ফুটাচ্ছি আমরা।
আচ্ছা আচ্ছা, কোয়েল পাখি পালনের সুবিধা কি কি আছে?
কোয়েল পাখি পালন অনেক সুবিধা আছে, যদি কেউ পালতে পারে ওভাবে। অনেক অনেক ধরনের সুবিধা আছে, যেমন ডিম বিক্রি করলে আমরা ক্যাশ টাকা পাচ্ছেন, ডিমের অনেক চাহিদা। আবার যদি আপনি ডিম বিক্রি করবেন না, আপনি শুধু পুরুষ বিক্রি করে ফেলাইবেন, তারও অনেক চাহিদা। আপনার রিজেক্ট হয়ে গেলে সেটারও অনেক চাহিদা। মানে এক কথায় আপনার সব বাচ্চা, সব ধরনের কোয়েল পাখির আপনার অনেক চাহিদা আছে মার্কেটে। সেটাই।
ডিম বিক্রি করছেন কত টাকা শো?
ডিম আমরা সাড়ে তিনশো টাকা সব বিক্রি করি টাকাতে।
তিনশো পঞ্চাশ টাকা।
জি।
উৎপাদন খরচ কত টাকা পড়ে?
উৎপাদন খরচ তো আসলে অনেক কম পড়ে। মানে আমি আমি একটা হিসাব করছি যে হিসাবে আমরা ফার্মটা দেওয়া, যে আমার ফ্ল্যাট ভাড়া দিয়ে আমি ছয়শো বারো হাজার চব্বিশ হাজার টাকা পাইতাম, তো এখানে আমি প্রায় আড়াই থেকে তিন লাখ টাকা পাইতেছি মাসে।
আড়াই থেকে তিন লক্ষ টাকা।
জি, এই জন্য আমি ফ্ল্যাট ভাড়া তো দিতেছি না, আমার ওইটা তো আর অনেক বেশি আসতেছে, এই কারণে বড় করা।
হায় হায়, কি বলেন, তাহলে তো আর ফ্ল্যাট বাসা ভাড়া দেওয়ার কোনো প্রয়োজন নেই।
জি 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 হ্যাঁ।
আচ্ছা, আপনার এখানে যে পাখি হচ্ছে সে পাখি নতুন করে আবার উৎপাদন করছেন।
জি হ্যাঁ, রানিং উৎপাদন চলতেছে আমাদের।
প্রথম পথ চলা পনেরোটা দিয়ে এখন প্রায় দশ হাজারের বেশি।
জি, এখন দশ হাজার বেশি আছে।
আচ্ছা, মাশাআল্লাহ, সত্যি আপনার এ বাড়িতে যে কেউ আসে সে মুগ্ধ হয়ে যাবে। আপনি বেশ চমৎকারভাবে এই পাখি পালন করছেন। আপনি কিন্তু খাঁচাতে পালন করছেন, খাঁচাতে পালন করার কারণটা কি?
আসলে খাঁচাতে পালন করলে সুবিধা, ওদের ময়লাটা বাইরে ওস্টিজ হয় না, বাইরে পড়ে না। ট্রেতে পড়ে, ট্রে আমাদের ছেলে আছে, ওরা টেরে ট্রেটা পরিষ্কার করে ফেলায়, বাস প্রতিদিন ফ্লোর পরিষ্কার থাকে। ফ্লোর পরিষ্কার থাকলে পরিষ্কার পরিচ্ছন্নতা ওদের জন্য একটা সুবিধা।
আচ্ছা,
যত পরিষ্কার রাখবেন আপনি, ফ্লোর পরিষ্কার, ঘর পরিষ্কার, আবহাওয়া ভালো থাকবে, ওরা সুস্থ থাকবে, তা আপনার কোনো টেনশন থাকবে না। আর যদি ওরা একটু অপরিষ্কার থাকে তাহলে ওরা অসুস্থ হয়ে যায়, অসুস্থ হলেই তো আপনার লস, বাচ্চা মারা যাবে, অনেক ধরনের রোগ আইসা পড়বে।
কোয়েল পাখিতে সাধারণত কোন কোন রোগ হয়?
হ্যাঁ, রোগ হয়, ওদের অনেকগুলো রোগ আছে, কিছু কিছু রোগ হয়, যেমন ঠান্ডা কাশিটা ওদের বেশি লাগে, আর পায়খানার সমস্যা হয়ে যায়।
আচ্ছা,
এই তিন চারটা জিনিস যদি একটু খেয়াল রাখে সবাই, তাহলে আবার কোয়েলের আর কোনো সমস্যা হয় না।
প্রতি মাসে কত হাজার বাচ্চা উৎপাদন হয় আপনার ফার্মে?
আমার এখন পনেরো হাজার বাচ্চা উৎপাদন হচ্ছে, প্রতি মাসে না, প্রতি পনেরো দিন পর পনেরো হাজার হচ্ছে, তাই আমার তিরিশ হাজার বাচ্চা উৎপাদন মাসে হয়।
প্রতি মাসে প্রায় তিরিশ হাজার বাচ্চা উৎপাদন।
জি জি।
বিক্রি করতে কোনো সমস্যা হয় কিনা বাচ্চা?
না না না, বিচ্ছু করে আলহামদুলিল্লাহ অনেক অর্ডার আছে, অনেক অর্ডার। আমি মানে সিরিয়াল দিয়ে দিয়ে একজনের পর একজনকে পাখি দিচ্ছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, টাইগার মুরগি রয়েছে পাশে দেখতে পাচ্ছি, কতগুলো আছে টাইগার?
টাইগার মুরগি প্রায় এক হাজার মুরগি আছে, তো এখান থেকে প্যারেন্টস আছে আমার একশো।
চলুন আমরা টাইগার মুরগির ফার্মে যাই।
জি ইনশাল্লাহ চলেন।
ভাই আমরা আছি এই মুহূর্তে আপনার টাইগার মুরগির খামারে।
জি।
আচ্ছা, মুরগ ধরে রাখতে পারছেন না?
না না, আসলে ওরা একটু উনিশ বিশ হইলেই একটু ফাল দেয় আর কি, সুন্দর মতো ধরতে হয় ওদের।
আচ্ছা, এটার ওজন কত আছে?
যে ওজন আছে প্রায় ছয় থেকে সাড়ে ছয় কেজি।
ছয় থেকে সাড়ে ছয় কেজি।
জি।
আচ্ছা, মাশাআল্লাহ। টাইগার মুরগি কতগুলো আছে?
টাইগার মুরগি আমার এক হাজার টাইগার মুরগি আছে।
প্রায় এক হাজার।
জি।
প্যারেন্টস কতগুলা?
প্যারেন্টস আমার এখন একশো আছে আর কি, রানিং ডিম দিচ্ছে, বাচ্চা আছে অনেক।
এবং বাচ্চা উৎপাদন হচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, টাইগার মুরগি নেওয়ার কারণটা কি?
আসলে টাইগার মুরগিটা আসলে দেখতে খুব সুন্দর, প্লাস এগুলা মাংস খাইতে অনেক মজা, খাসির মাংস থেকে মজা বেশি আর কি। যাই হোক, আর তাছাড়া এটার সব দিক দিয়ে মানে সুবিধা। টাইগার মুরগি আপনি যদি ব্যবসা করতে চান এটা নিয়ে, এটা অতি দ্রুত মাংস বৃদ্ধি হয়, অতি দ্রুত ওজন বাইরে যায় পাখিটার।
আচ্ছা, এদের রোগ প্রতিরোধ ক্ষমতা তো অনেক বেশি।
হ্যাঁ হ্যাঁ, রোগ অনেক বেশি, অনেক এটা রোগ কম হয় এগুলার।
আচ্ছা, প্রতিদিন কি পরিমাণ ডিম পাওয়া যায়?
হ্যাঁ, আমার সত্তর থেকে আশিটা ডিম আসে প্রতিদিন।
সত্তর থেকে আশিটা।
জি।
মুরগ আছে কয়টা?
মোরগ আছে ছয়টা আটটা এরকম, মানে আমরা মাঝে মাঝে বাড়াই দিই, আর মোরগ আছে সাইডে, আমরা ওখানে এখান থেকে এখানে দিয়ে দিই।
ব্রিডিং মুরগগুলো আলাদা রাখা হয়।
জি জি জি, হ্যাঁ, বীজ করার জন্য আলাদা মোরগ দিতে হয়, তখন মোরগ বাড়াই দিই আমরা।
আচ্ছা, না মাশাআল্লাহ, আপনার টাইগার মুরগের ফার্মটা অনেক সুন্দর। এখান থেকেও বাচ্চা উৎপাদন হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে বাচ্চা উৎপন্ন হচ্ছে।
টাইগার মুরগির বাচ্চা কত করে বিক্রি করছেন?
তাই মুরগ বাচ্চাটা আমরা যেগুলো প্রথমে একটা ভ্যাকসিন দিই, ওটা আশি টাকা পিস বিক্রি করছি।
আশি টাকা পিস।
জি।
টাইগার মুরগির বাচ্চার দাম বেশি, কারণ কি?
ওই যে ভ্যাকসিনটার দামটা একটু বেশি, তো এই কারণে আমরা একটু বেশি নিতে হয়।
এবং অরিজিনাল ব্রিড।
জি।
ঠিক আছে, আপনার এখানে তো ফার্মিও রয়েছে।
হ্যাঁ, অনেক ফাউমি আছে আমাদের।
আসলে আমরা ফার্মিগুলো দেখি।
জি।
ফার্মি রয়েছে এ পাশে। ফার্মি কতগুলো আছে?
ফাউমি আপাতত তিনশো আছে আমাদের।
তিনশো।
জি।
এগুলো কত মাস বয়সের?
এগুলা আপনার আড়াই মাস বয়স রানিং।
আড়াই মাস বয়সের।
জি।
ফার্মিকে বলা হয় ডিমের রাজা।
হ্যাঁ, ফাউমি ডিমের রাজা। আমরা অল্প কিছু ডিম কিনে আমরা ইয়া করছিলাম, এখন এই এখান থেকে ডিম নিয়ে আমরা নতুন করে ফাউমি ডিমের ফুটানোর ব্যবস্থা করতেছি।
তার মানে আপনারা অল্প অল্প করে শুরু করেছেন সবকিছু।
জি জি, হ্যাঁ, আসলে অল্প করে, যেহেতু আমরা বুঝি জানি, তাহলে আমাদের তো অন্য জায়গা থেকে ডাইরেক্ট মুরগি কেনার দরকার নেই। আমরা ডাইরেক্ট ফার্ম থেকে যেগুলা নিজে কিনছি ওগুলা থেকেই ডিম ইয়ে তৈরি করেই আমরা বাচ্চা ফুটিয়ে দিছি। তো এগুলাতে রোগ প্রতিরোধ ক্ষমতাটা অনেক বেশি।
আচ্ছা, ফার্মে কি বিক্রি হয় এখান থেকে?
হ্যাঁ হ্যাঁ, বিক্রি হয়।
ফার্মে কত করে বিক্রি করছেন এগুলো?
ফার্মে আমরা যেটা আড়াই মাস, ওইটা আমরা চারশো টাকা পিস বিক্রি করতেছি।
চারশো টাকা পিস।
জি।
আর জিরো বাচ্চা?
আর জিরো বাচ্চা বেচতেছি আমরা পঞ্চাশ টাকা, এক মানে এটা রেটটা একটু কমে বাড়ে, তো ওই হিসাবে আমরা বিক্রি করি। এক এক সময় এক এক রেট, যদি কাস্টমার চায় আমাদের সাথে কন্ট্যাক্ট করলে রেটটা একটু কমে বাড়ে আর কি।
তার মানে আপনার এখানে কোয়েল পাখি পাওয়া যাবে, টাইগার মুরগি পাওয়া যাবে এবং ফাউমি মুরগি পাওয়া যাবে, এই তো?
জি জি, হ্যাঁ, সব আছে, সব আইটেম আছে ইনশাল্লাহ, যে যেটা নেয় দিতে পারবে, কোনো সমস্যা নেই।
ভাই, এত বড় একটি মুরগির ফার্ম ছিল, পরিচালনা করছেন কিভাবে আপনারা?
আসলে আমার ওয়াইফ তো এটা পরিচালনা করতেছে, তা আমি একটু হেল্প করি আর কি। আমি সকালে সকালে আর রাত্রে আমি আমার ব্যবসায় যাওয়ার আগে আবার আসার থেকে আসার পরে আমি একটু ট্রাই করি, দেখি সব ঠিক আছে কিনা। আমার দুই ছেলে আছে, ওই ছেলেরা মনে করো ওরা ওরা দুজন, ওদের কাজেই শুধু ময়লা পরিষ্কার করবে, ফার্ম পরিষ্কার রাখবে, এই টেক কেয়ার করে আর কি। শুধু আমরা একটু দেখি যে ঠিক মতো কাজ করতেছি কিনা।
খাবার দেওয়া, পানি দেওয়া, এই তো?
জি জি হ্যাঁ, এটি আমরা একটু খেয়াল রাখতে হয় যে আমাদের শুধু এতটুকু খেয়াল রাখা যে ওরা অসুস্থ আছে কিনা, খাবার পানি ঠিক মতো দিছে কিনা, পরিষ্কার আছে কিনা, এতটুকু জাস্ট, আর কিছু না।
আচ্ছা, টাইগার মুরগি এবং ফাউমি মুরগি এদেরকে তো ভ্যাকসিন করতে হয়,
জি হ্যাঁ, ভ্যাকসিন করতে হয়।
কোন কোন ধরনের ভ্যাকসিন করা হয়েছে?
ওদের রানীক্ষেত করতে হয়, আরও যেগুলো গামবোরো এগুলো সবগুলি করতে হয়, সিরিয়াল বাই সিরিয়াল করতে হয় আর কি, একটা একটা।
ভ্যাকসিন করাটা কতটুকু জরুরি?
হ্যাঁ, ভ্যাকসিন অবশ্যই জরুরি দরকার। ভ্যাকসিন না হলে ধরো অসুস্থ হয়ে যাবে, মারা যাবে, কিছুদিন পরে মারা যাবে, এটাই।
আচ্ছা আচ্ছা, অবশ্যই ভ্যাকসিন করতে হবে।
হ্যাঁ, অবশ্যই ভ্যাকসিন করতে হয়, মাস্ট।
আচ্ছা, আপনি যখন প্রথম মুরগি পালন শুরু করেন তখন বা পাখি পালন শুরু করেন তখন কি মনে হয়েছিল যে এই অল্প অল্প পাখি দিয়ে বা মুরগি দিয়ে এত বড় একটি খামার হবে?
না, আসলে মনে হয় না, এটা কল্পনা অকল্পনীয় জিনিস হয়ে গেছে, বিশাল বড়।
আচ্ছা, আপনার উদ্যোগে আমরা সাধুবাদ জানাই। অনেক ক্ষেত্রে অনেক নারী উদ্যোক্তারা চায় তারাও খামার করতে, তাদের উদ্দেশ্যে পরামর্শ কি থাকবে?
হ্যাঁ, আসলে পরামর্শ, নারীরা তো বাসায় একটু অবসরই থাকে ম্যাক্সিমাম। তো আসলে আমার মা বোনেরা চাই এরা যদি অবসরের ভিতরে যদি এটা করতে চায়, একটু একটু করে করতে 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 ইনশাল্লাহ আশা করি অনেক বড় করতে পারবে। একটা হেল্প হইলো, পাশাপাশি স্ত্রী ওয়াইফের স্বামীর পাশাপাশি স্ত্রী একটু একটু সহযোগিতা করে, আশা করি এক সময় এটা অনেক বড় হয়ে দাঁড়াবে ইনশাল্লাহ, যেটা আমার দাঁড়াইছে আর কি।
আচ্ছা, যদি কেউ আপনার কাছ থেকে পাখি অথবা মুরগি সংগ্রহ করে অবশ্যই ভালো মানের পাখি এবং মুরগি দিবেন, কেমন?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।